লক্ষ্মীপুর সোসাইটি ইউকের দু হাজার পঁচিশ থেকে সাতাশ সেশনের একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কার্যনির্বাহী কমিটি ও উপদেষ্টা পরিষদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। সোমবার পূর্ব লন্ডনের একটি রেস্তোরাঁর হলরুমে আয়োজিত এক সভায় এই কমিটি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের নবনির্বাচিত সভাপতি ডাক্তার মনোয়ার হোসেন এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম মিরাজ।
আনন্দের সঙ্গে ঘোষণা করছে যে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার সাতাইশ সেশনের জন্য একচল্লিশ সদস্য বিশিষ্ট পূর্ণ নির্বাহী কমিটি গঠন করা সম্ভব হয়েছে।
উল্লেখ্য, প্রায় তিন মাস আগে সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে নতুন সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তাদের নেতৃত্বে গঠিত নতুন কমিটিতে রয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মেধাবী ও নিবেদিত প্রাণ সদস্যরা।
এই নতুন কমিটি গঠিত হয়েছে একজন একচল্লিশ জন নিবেদিত প্রাণ সদস্য নিয়ে, যারা প্রত্যেকে অভিজ্ঞতা, নিষ্ঠা ও কমিউনিটির প্রতি ভালোবাসা নিয়ে কাজ করতে প্রস্তুত।
নতুন কমিটির কিছু উল্লেখযোগ্য দায়িত্বপ্রাপ্তদের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি ইমতিয়াজ আনাম তামিম, সহসভাপতি মোহাম্মদ কাউসার, মিজানুর রহমান, মাহি আলম চৌধুরী, আলমগীর হোসেন দুলাল, শাহ আলম শাকিল, মাহমুদুল হাসান, সিনিয়র যুগ্ম সম্পাদক মঞ্জুরুল আহসান, সাংগঠনিক সম্পাদক হাসনাইন সালে।
মাসুদ ভাই আমাদের আপনজন, এই জন্য সে এমনভাবেই সবাইকে।
নতুন কমিটির পক্ষ থেকে জানানো হয়, সংগঠনকে আরও সুসংগঠিত ও সক্রিয় করার পাশাপাশি আর্থসামাজিক ও মানবিক কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখার জন্য সবাই অঙ্গীকারবদ্ধ।
নতুন কমিটি এখন লক্ষ্মীপুর সোসাইটি ইউকেকে একটি নতুন অধ্যায়ে এগিয়ে নিতে প্রস্তুত, যেখানে থাকবে সকল সম্প্রদায়ের অংশগ্রহণ, উন্নয়নমূলক কার্যক্রম এবং মানবিক উদ্যোগ। আমরা এই সেশনে যেই লক্ষ্যগুলোকে ঠিক করেছি, সাংস্কৃতিক, শিক্ষামূলক এবং সামাজিক কার্যক্রমের মাধ্যমে কমিউনিটির বন্ধন আরও দৃঢ় করা, তরুণ, প্রবীণ এবং অসহায় সদস্যদের জন্য সহায়তা কার্যক্রম সম্প্রসারণ করা, যুক্তরাজ্যের অন্যান্য বাংলাদেশি সংগঠনের সঙ্গে সহযোগিতা বৃদ্ধি করা, লক্ষ্মীপুর ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানবিক ও দাতব্য কার্যক্রম পরিচালনা করা।
আপনারা জানেন, লক্ষ্মীপুর সোসাইটি ইউকে দীর্ঘদিন থেকে যুক্তরাজ্যে এটার পদচারণা এবং আমাদের লক্ষ্মীপুর চারটি উপজেলা নিয়ে গঠিত, লক্ষ্মীপুর, রায়পুর, রামগঞ্জ এবং রামগতি। এটার একমাত্র সংগঠন লক্ষ্মীপুর সোসাইটি ইউকে এবং যুক্তরাজ্যে বিভিন্ন অঞ্চলে বসবাসরত বাঙালি লক্ষ্মীপুরে যে জনগণ আছেন তাদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ করে এই সংগঠনটি যাত্রা শুরু হয়েছে এবং সেটা এখনও চলমান। এবং আমরা ভবিষ্যতে লক্ষ্মীপুরে আরও উন্নয়নমূলক কাজের সাথে আমরা জড়িত থাকতে চাই এবং বিভিন্ন ধরনের কার্যক্রম, প্রাকৃতিক দুর্যোগের সময় আমাদের আমরা পাশে দাঁড়াবো এবং যে কোনো ধরনের সেবামূলক এবং উপ শিক্ষার্থীদেরকে উপবৃত্তি প্রদান সহ নানা কার্যক্রম আমরা অতীতে করেছি এবং ভবিষ্যতে আরও বৃহত্তর আকারে করব বলে বিশ্বাসী।
লক্ষ্মীপুর society U K twenty twenty five to twenty twenty seven executive committee ঘোষণা করা হয়েছে।
আমি আশা করব এই নতুন কমিটি তারা যে যে অঙ্গীকার আপনাদের কাছে করেছেন, স্পেশালি আমরা যখন দুই হাজার এগারো সালে লক্ষ্মীপুর সোসাইটি প্রতিষ্ঠা করেছিলাম, আমাদের দুইটা ভিশন ছিল। একটা হচ্ছে ইউকেতে অবস্থিত লক্ষ্মীপুরবাসীর মধ্যে আমাদের যেই একটা পারস্পরিক সম্পর্ক, এই সম্পর্কটা সবসময় যেন ভালো থাকে, অটুট থাকে, তাদের জন্য আমরা সবসময় যেন একটা কিছু করতে পারি। পাশাপাশি আমাদের ইউকে এবং বাংলাদেশের সাথে একটা কানেকশন রাখা, বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এবং যে কোনো ডেভেলপমেন্টের কাজে লক্ষ্মীপুরে এবং শিক্ষা সামাজিক উন্নয়নে এই লক্ষ্মীপুর সোসাইটি অলওয়েজ অবদান রাখবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পূর্ববর্তী বছরগুলোতে আমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এবং বিভিন্ন শীতকালীন বস্ত্র বিতরণ এবং আমাদের বিভিন্ন ছাত্রদেরকে আমরা বৃত্তি প্রদান, ঈদের সময় কোরবানির মাংস দুস্থদের মাঝে আমরা বিতরণ করেছি এবং রমজান মাসেও আমরা কিন্তু ঈদ গিফট আমরা আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন হয়েছে। এই জন্য আমি as a founder president and as an adviser of Lakshmipur Society I am really proud. এবং আমি আবারও বলছি, আমি সবসময় একটা জিনিস বলে থাকি যে বিলেতে বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে এবং আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীতে অনেকগুলো সংগঠন রয়েছে এবং আমি অত্যন্ত দৃঢ়ভাবে বলতে পারি যে লক্ষ্মীপুর সোসাইটি সবসময় নিজেদের কোনো বিভেদ এবং বৈরী পরিবেশের বাইরে থেকে একটি অত্যন্ত মানে সাম্প্রতিক সামঞ্জস্যপূর্ণ পরিবেশ এবং সম্প্রীতির পরিবেশ রেখে এই লক্ষ্মীপুর সোসাইটি কাজ করছে। আমি এই কথাই সবসময় বিশ্বাস করি, ভবিষ্যতেও নতুন নতুন এবং নেতৃত্ব এবং যোগ্য নেতৃত্বে লক্ষ্মীপুর সোসাইটি এগিয়ে যাবে।
গত পনেরো বছর থেকে লক্ষ্মীপুর সোসাইটি ইউকে আমাদের এই সমাজে আমরা সেবামূলক কাজ করে যাচ্ছি এবং এই দেশে যারা লক্ষ্মীপুর থেকে যারা আসতেছেন সবাইকে আমরা হেল্প করতেছি এবং বাংলাদেশে লক্ষ্মীপুরে আমরা সেবামূলক কাজগুলো চালিয়ে যাচ্ছি।